সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, অমর একুশে বইমেলা ২০২৫-এ আপনাদের স্বাগতম। দর্শক, আজকেও কিন্তু প্রতিদিনের মতো চলে এসেছি বইমেলায়। আমাদের এই প্রতিদিনের বইমেলায় পর্বে আমরা আপনাদের সাথে বিভিন্ন লেখক, পাঠক এবং দর্শনার্থী সহ যে সকল প্রকাশনীর কর্মীরা রয়েছে তাদের বিভিন্ন ধরনের বক্তব্য এবং ফুটেজ কিন্তু আপনাদের সাথে তুলে ধরি। আজকে শুক্রবার ৭ই ফেব্রুয়ারি। আজকে এই মেলায় প্রবেশের পথেই কিন্তু আমরা প্রচুর পরিমাণে দর্শনার্থীদের দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতে পেয়েছি মেলাটিতে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী প্রবেশ করছে। যেহেতু আজকে শুক্রবার, এই কারণে এই মেলাটিতে ঢোকার জন্য যে পরিমাণ লোক সমাগম আমরা উপস্থিতি দেখতে পেয়েছি, তাতে মনে হয়েছে বাংলার যে আসলে একুশে বইমেলার মানুষের বই পড়ার প্রতি যে আগ্রহ এবং মেলায় আসার জন্য যে আগ্রহ, সেই বিষয়টি কিন্তু এখানে স্পষ্টভাবে ফুটে উঠেছে। কারণ আজকে আমরা নিজেরাও ওই গেট দিয়ে যখন ঢুকতেছিলাম দেখতে পাচ্ছিলাম যে মানুষজনের যে পরিমাণ আগ্রহ এই মেলাটিকে কেন্দ্র করে। কারণ তাছাড়া লাইনে দাঁড়িয়ে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে এর মধ্যে ঢোকাটা কিন্তু সেইভাবে পসিবল না। দর্শক, এই গেটে ঢুকে প্রবেশ করার পথেই কিন্তু আমরা যেহেতু লোকজনের প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, সেক্ষেত্রে এখানে কিন্তু পুলিশ বাহিনী অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী যে সকল বাহিনী রয়েছে তারা কিন্তু সরব উপস্থিতি রয়েছে এবং লাইন যাতে মেনটেন হয় সেই জিনিসটা দেখানোর কিন্তু চেষ্টা করেছে এবং সর্বোচ্চ চেষ্টা করছে যাতে পরবর্তীতে এই কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সরব অবস্থান আমরা দেখতে পাচ্ছি। আর দর্শক, ছুটির দিনের বইমেলার যে চিত্রটি এটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমরা গতানুগতিক বইমেলা নিয়ে প্রতিদিনই রিপোর্ট করে থাকি, কিন্তু আজকের দিনে বইমেলাটিতে এসে আমরা যেমনটি দেখতে পেয়েছি, আজকে বইমেলায় কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী এবং পাঠকের সমাগম ঘটেছে। আমরা যতটুকু পর্যন্ত উপস্থিতি দেখতে পেয়েছি যে প্রতিটা বইমেলার প্রতিটা স্টলেই কিন্তু আজকে পাঠকদের যে ভিড় সেই জিনিসটি পরিলক্ষিত হয়। এছাড়া এই বইমেলাটিতে অনেকেই এসেছে কিন্তু মজা করতেছে এবং কেউ কেউ এসে ঘুরছে, কেউ কেউ বই কিনছে। তো আমরা আসলে দু একজন পাঠকদের সাথে কথা বলবো, পাঠককে পেয়ে গেছি, তাদের সাথে আমরা কথা বলবো। এই যে ছুটির দিনে বইমেলায় এসেছে, বই কিনেছে, তাদের থেকে বিস্তারিত জানতে চাইবো আসলে কার সাথে মেলায় ঘুরতে এসেছেন?
মেলায় আমি আমার ছোট বোনকে নিয়ে ঘুরতে এসেছি। তো এই বইটা হচ্ছে ফেসবুকে একটা পেজ ছিল, বইমেলা, বইয়ের আড্ডাখানা এরকম টাইপের, ওইখানে এটার প্রচারণা হচ্ছিল। মেইনলি এই বইটা হচ্ছে মানে জুলাই রিলেটেড, আমাদের যে আন্দোলন হইলো, গণ অভ্যুত্থান, এগুলো রিলেটেড এই বইটা। তো আমার খুব পছন্দ হয়েছে, এটা প্রচ্ছদ নামও প্লাস এটা টপিকও, তাই আজকে আমি এটা কিনেছি।
বইয়ের নামটা কি
বইয়ের নামটা হচ্ছে ছায়ার সনে আলোর কিছু গোপন কথা, লিখেছেন হচ্ছে নাফিউ কবির।
লিখেছেন? এই যে বই মেলায় এসেছো বড় বোনের সাথে কিংবা ঘুরতেছো, কেমন লাগছে মেলাটা?
অনেক ভালো লাগছে।
ঘুরতে ঘুরতে এই যে এত লোকজন রয়েছে, এগুলো দেখতে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে জায়গাটা।
আজ এবারে কি প্রথম এসেছো নাকি এর আগেও এসেছো?
না, এর আগেও এসেছি।
আমাদের সাথে কিন্তু আরো দুজন পাঠক রয়েছে, তারা কিন্তু মা মেয়ে মেলাটিকে ঘুরতে এসেছে এবং আমরা আসলে জানতে চাইবো কার সাথে মেলায় এসেছো ঘুরতে?
আমি আমার মানে মার সাথে মেলায় ঘুরতে এসেছি।
হ্যাঁ, মেলাটিকে কেমন লাগছে?
ওই আর কি।
মানে মেলায়
হ্যাঁ, অনেক ভালো লাগছে, কারণ এখানে অনেক নতুন নতুন বই দেখতেছি। প্রতি বছরই অনেক নতুন নতুন বই দেখি, তো এবারও দেখতেছি। আমার কাছে খুব ভালো লাগে বইমেলা। আমি বই পড়তে খুব ভালোবাসি, তার জন্য আমার বইমেলা আরো বেশি ভালো লাগে।
তোমার পছন্দের লেখক কে?
আমার পছন্দের লেখক হুমায়ুন আহমেদ।
দর্শক, বইমেলাটি কিন্তু ঘুরতে ঘুরতে আমরা আরো কিছু দর্শনার্থী এবং পাঠকদের পেয়েছি, একই রকম দেখতে দেখা যাচ্ছে। তো আপনারা আসলে কে কার কি হন একটু যদি বলতেন।
আমি শাশুড়ি হই, এটা আমার ছেলের বউ, এটা আমার মেয়ে, এটা আমার নাতিন।
আচ্ছা আচ্ছা, তো পরিবারের সাথে মেলায় ঘুরতে এসেছেন এই যে ছুটির দিনে, তো মেলার এই পরিবেশ বা এত লোকজন, এই সমাগম দেখে কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে, কারণ কোনো গ্যাঞ্জাম নাই বা কোনো ধাক্কা ধাক্কি নাই, সবাই যার যার মতো চলছে ফিরছে, খুব ভালো লাগছে।
তোমার মেলাটিতে এসে কেমন লাগছে?
আমার ভালোই লাগছে অনেক, আমি আবার আসবো।
আর আপনার?
হ্যাঁ, অনেক ভালো। বাচ্চাদের আলাদা আছে, শিশু, তারপরে বড়দের আলাদা, ভালোই লাগছে।
কি নাম তোমার বাবু?
নাম বলো।
না।
সাফিন।
তুমি মেলায় এসেছো, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
ভালো।
ঠিক আছে, আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো, মেলাটি ঘুরে দেখুন। এই ছিল আজকের দিনের মতো এই মেলার সর্বশেষ পরিস্থিতি। আমি সর্বশেষ এখন পর্যন্ত কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের এই অংশটিতে রয়েছি। মেলার যে অংশটিতে এসে আমরা সর্বশেষ পরিস্থিতি যেটা দেখতে পেয়েছি যে এখন পর্যন্ত প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এখনো এই ছুটির দিনে মেলাটিতে প্রবেশ করছে। কারণ ছুটির দিনে মেলাটি শুরু হয় সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত এটি বিস্তৃত থাকে। কিন্তু যেহেতু আজকে অফিসিয়াল সব কার্যক্রম ছুটি রয়েছে এবং ঢাকার শহরের বিভিন্ন অফিস আদালত ছুটি থাকার কারণে মানুষজন কিন্তু তাদের ছোট পরিবারের যে সকল সদস্য রয়েছে তাদেরকে কিন্তু নিয়ে মেলায় এসেছে, মেলাটিকে ঘুরে দেখছে, মেলার বিভিন্ন প্রান্তে ঘুরছে এবং মেলা থেকে বই কিনছে। বাঙালি যে আসলে মেলা প্রিয় এবং বাঙালির প্রাণকেন্দ্র যে বই মেলা, মানুষের যে বই পড়ার প্রতি আগ্রহ এখনো রয়েছে, সেই বিষয়টি কিন্তু স্পষ্ট পরিলক্ষিত হয়েছে আজকের এই বইমেলায় এসে। তো বইমেলায় থেকে সর্বশেষ রিপোর্ট জানাতে এতক্ষণ আপনাদের সাথে সংযুক্ত ছিলাম আমি মোহাম্মদ ইমরান হাসান। দেখা হবে পরবর্তী পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
You are watching RAJ TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.